পরে লন এই যে পানি তো নামতাছ ও সেই ব্রিজের হান্দা পরে খালি এহে নিতে পরে মাছ ধরুন তুই।
নে পানি দিয়েন না, পচা পানি নামছে তো সাহস করে, আমরা তো হেডেও পান না। আপনার মুখটা না দেখিলে পারি না ঘুমাইতে, আপনার কথা না শুনিলে পারি না যে খাইতে। হ্যাঁ দেন, এনে বাইন্দা এনে ব্রিজে বান্ধেন, ব্রিজে পিলার গারমু আবার নতুন করে,
নতুন করে কাম সেকশন হইছে।
নতুন করে এটা আবার কাজ চালু হইব আবার। আপনার গা হ্যাঁ এনে বেড়া দেন।
ব্রিজটা দেখান, ব্রিজটা দেখান উপরে।
আপনার এই যে ব্রিজের কাজ চলতেছে, এই ব্রিজের টেম্পার শেষ, তা আমরা নতুন করে এখানে বান দিতেছি, মিস্ত্রি লাগাই দিছি, হাই কোয়ালিটি মিস্ত্রি, মানে জং ধরা মেশিন রং করে, কন্ট্রাক্টর হলো পশু সরকার।
টেম্পার শেষ। কন্ট্রাক্টর কেটা জানি নাম কি?
আর হলো এটা হলো হেড মিস্ত্রি, জং ধরে আছে, জং ধরা মেশিন রং করতেছে। এই দেখেন পিলারগুলো ড্যাম হয়ে গেছে, লাল হয়ে গেছে সব। এটা বেশি দিন ঠিকসে করবো না, নতুন করে আমরা ব্রিজের টেন্ডার করছি।
বাড়ির ফিলারের মতো পিলার গুলো চেঞ্জ করে না,
এখন বাড়ির পিলারের মতো, মানে ওই যে জামাই চেঞ্জ করার মতো করবে।
মোবাইল পকেটে না?
টেনশন করে নাই, বেশি বান্ধব লাগতো না, থাক।
কমায় কমায় এটা
এটা আমরা ভেকু না বান্ধি মুনি, আপনার এটা তো টেনশন করেন না, ঠিক আছে? আমরা টেনশন করেন না, হ্যাঁ থাক থাক। হয়েছে, আমরা এখন মোটর লাগাই দিব, ভেকু লাগাই।
বিয়ে সাইডা বান্ধা দেন, সাইডা বান্ধেন।
চাই মাছ আছে, এই দেন আরো কর্মকর্তা এনে বয়ে রয়েছে সব, ওই দেন।
বাঙ্গারি জায়গায় দিলে কালার করা হলে এগুলো লই যায়।
যদি খালি এটা খালি লোহা হইতো তা তো লাকি বাম্পার হয়ে যেতেন। অ্যালুমিনিয়াম হইলে আমি 200 টাকার উপরে কেজি, 250 টাকা কেজি। এ আয় পড়েন, এই হেমুরা আসর লাগলো, এই ওই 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 কোনা আছে, ওই যে ঢিল মারছে ওই কোনা 4-5টা আছে আরো। হ্যাঁ হ্যাঁ ওই পাশে আরো 4-5টা আছে।
ব্রিজটা কি রাতে রাতে কমপ্লিট হইব?
এই জায়গায় দেন আরো 4-5টা আছে হাতান। এটা আইসে কই থেকে?
দুইটা কি এক কন্ট্রাক্টরই করছে? এই যে দুইটা ব্রিজ নাকি আলাদা আলাদা?
এক কন্ট্রাক্টর আরো আছে দেখেন।
এহেন না ম্যান।
দেখছেন, মাল খায়া পুরো নদী বান্ধে আজকে হিসা লাইব মনে হয়, এমন ভাব লইছে। হ্যাঁ। ওই মিয়া, এই হেমুরে তো আরো রইছে, হেমুরে রইছে, সামনে রইছে আরো, আপনার সামনে তো রইছে আরো, সামনে এক গান।
হ্যাঁ, বলেন। এই সেরে লো, আরে আও টাচ করে লো, আওয়াজ হইছে, টাচ করে আওয়াজ হইছে।